হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শনিবার, সাদমানের স্কুল ছুটি পড়ে গিয়েছে। সকালে উঠে এক কাপ চা আর দুটো রুটি খেয়ে নিলাম। এরপর ছেলেকে দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি বাছার জন্য। তো বাবু মটরশুঁটি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়ে রাখছে, আর আমি সাথে ছোট ছোট করে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, মরিচ আমার দুপুরে রান্নার জন্য যা যা প্রয়োজনীয় সবগুলো করে রেখেছি। নিয়ে নিয়েছি অল্প একটু চিকেন আর হচ্ছে ডিম। তো প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে তেল, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। আজকে একটু ভিন্ন স্বাদে ভাতটা রান্না করব। অলরেডি ভাত রান্না করে মার গেলে রেখেছি, এখন সেটাকে একটু প্রসেসিং করে নিব। দেখা যাচ্ছে প্রতিদিন আমরা একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে যাই, তখন মুখের স্বাদটা পাচ্ছি না। আর আপনারা জানেন যে আমার বিগত অনেক দিন ধরে ঠান্ডা, ঠান্ডার কারণে আমি হচ্ছে ঠিকমতো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। অনেক ব্লগ জমে আছে, বাট কন্ট্রোলটা ঠিক হচ্ছে না বিধায় শেয়ার করতে পারছি না। তো বাটার দিয়ে দিয়েছি, বাটার দিলে ভাতের ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দিয়েছি গাজর কুচি। এখানে আমি একটা গাজর নিয়েছি, চাইলে আপনারা আরও বেশি কম আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি হাফ, মানে একটার অর্ধেক, আর বাকি অর্ধেকটা দিয়ে দিব হচ্ছে চিকেনে। মানে আজকে একদম একটু মশলা ছাড়া, একটু তেল ঝাল ছাড়া একটু কিছু খাবার ট্রাই করছি। আর ভাতটাকে একটু ভিন্ন স্টাইলে রান্না করার চেষ্টা করব। তো সব সবজিগুলোকে আমি একটু ভেজে নিব, যতক্ষণ না র ফ্লেভারটা যাচ্ছে ততক্ষণ সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে লবণটা দিলে সবজিগুলো নরম হয়ে যায়, পানি ছেড়ে দেয়, তাই আমি এটা হালকা ভাজার পরে লবণটা অ্যাড করেছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব লবণটা যাতে মশলার সাথে একদম মিশে যায়। তো আজকের রেসিপিটা বলতে পারেন কিছুটা ফ্রাইড রাইসের মতো, তবে ফ্রাইড রাইস নয়, কারণ আমি আজকে সাদা ভাত দিয়ে করব। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। যে মটরশুঁটিগুলো সাদমান অনেক সুন্দর করে ক্লিন করে রেখেছে বেছে। সাদমান নর্মালি হচ্ছে মটরশুঁটি, বাদাম এই টাইপের জিনিসগুলো মানে এই কাজগুলো করতে খুব মজা পায়, এনজয় করে। তাই এই কাজগুলো আমি ওরেই দিই সবসময় করার জন্য। এখন অল্প একটু দিয়ে দিয়েছি ব্ল্যাক পাউডার। তো আমার নর্মালি হচ্ছে পার্সোনালি ব্ল্যাক পাউডারটা আমার পছন্দ না, তবে ফ্রায়েড রাইস বা চিকেনে হালকা একটু দিলে বা লুডুসে অনেকেই পছন্দ করে, যেমন স্বামী খুব পছন্দ করে, সেক্ষেত্রে আমি এটা অ্যাড করি। নর্মালি আমি পার্সোনালি পছন্দ করি না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে প্রায়। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। ঝালটা একটু কম রাখবো যেহেতু সাদমান খাবে, তাই আমি এখানে অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। আর অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা আপনারা দেখতেই পেয়েছেন।
এখন আমি দিয়ে দেব এক একটা ম্যাজিক মশলা, এক প্যাকেটে দিব, যেহেতু আমি এখানে প্রায় হাফ কেজির বেশি মানে ভাতটা রান্না করব, এর জন্য আমি একটাই অ্যাড করব। নর্মালি হচ্ছে ম্যাজিক মশলা দিলে খাবারের স্বাদটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়, ওদিক থেকে চিন্তা করে আর কি অ্যাড করব। তবে আপনারা যত কম পারেন মশলাটা অ্যাড করবেন, যদি বাচ্চারা খেয়ে থাকে তাহলে পারলে স্কিপ করে দিবেন। তো দেখুন আমার কিন্তু সবজিটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মার গেলে রাখা ভাতটা সুন্দর করে আমি দিয়ে দিব, মা যাতে কোনো রকম দলা না থাকে সেটাকে ভেঙে ভেঙে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি সবজিটার সাথে মিক্স করে নিব। তো দেখুন অলরেডি আমার ভাতটা তৈরি হয়ে গিয়েছে। একটু ভিন্ন স্বাদের করার ট্রাই করেছি, সবসময় তো একই একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তাই একটু ডিফারেন্স ট্রাই করেছি। অনেকে আবার পোলাওটাও খেতে পছন্দ করে না, তাই এইভাবে আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আবার অনেকে হচ্ছে রসুন দিতেও পারেন, তাহলে আলাদা একটা ফ্লেভার আসে। এই শীতে রসুনের দেওয়া খাবার খেতেও ভালো লাগে। তো আমার ভাত অলরেডি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো পাশের চুলোয় আমি দিয়ে দিচ্ছি চিকেন। তো একটা একটা করে আমি চিকেনগুলোকে সাথে কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, শুধু জাস্ট ধুয়ে পানি ঝরিয়ে চুলায় দিয়ে দিয়েছি। এখন এগুলোর উপর আমি একটু লবণ, একটু চিলি ফ্লেক্স এভাবে এক এক করে অ্যাড করে নিব, কারণ লবণ দিয়ে মিক্স করে রাখলে দেখা যাচ্ছে পানি ছেড়ে দেয়। এর জন্য আমি এটা হালকা ভাজা হলে এক এক করে মিক্স করে দিব। দিয়ে দিলাম একটু বাটার, কারণ চিকেনগুলোতে একটু বাটার ফ্লেভার আসলে খুব ভালো লাগবে। আজকে চিকেনে আমি কোনো রকম হলুদ অ্যাড করব না। দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ। এখন এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব, যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আমি আস্তে আস্তে করে এটাকে ভেজে অ্যাড করে নিব। তবে আজকে চিকেনটা আমি রান্না করবো ক্যাপসিকাম দিয়ে, আর হচ্ছে একটু হালকা ঝোল ঝোল রাখার ট্রাই করব। ঠান্ডার ভিতর একটু ঝোল ঝোল তরকারি খেতে সবারই ভালো লাগে। আর যেহেতু আজকে আর আমি বিশেষ কিছু করব না, এখানে আমি মাংসটা ভাজার পরে একটু দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা পেস্ট, যাতে একটু গ্রেভিটা ভালো আসে এর জন্য। এখন সুন্দর করে মশলাগুলো মাংসের সাথে মিক্স করে নিব। নেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তবে এখানে পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজ কিউব করে দিলে বেশি ভালো হতো। তারপরে এখন যেহেতু আমার কাছে পেঁয়াজ কুচি করাই ছিল, সেজন্য এটাই আমি দিয়ে দিলাম, কিউবটা আর গেলাম না। এখন এগুলোকে সুন্দর করে আবার ভেজে নিব। আমি কিন্তু পুরোটা তেলেই ভেজে নিচ্ছি, কোনো রকম পানি অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন।
তো এখন সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে পেঁয়াজটা যখন একটু মজে আসবে এই পর্যায়ে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি, মানে একটু কিউব করে রেখেছি ক্যাপসিকামগুলো, এখন সেগুলো দিয়ে দিব। যখন ক্যাপসিকামের র ফ্লেভারটা চলে যাবে, আপনারা জানেন ক্যাপসিকামের একটা কাঁচা ফ্লেভার থাকে যেটা অনেকেই পছন্দ করে না বা নিতে চায় না, এর জন্য এটাকে একটু আমি হালকা ভেজে নিব যাতে র ফ্লেভারটা চলে যায়। এরপরে হচ্ছে এখানে আমি কিন্তু আজকে গ্রেভিটা বাড়ানোর জন্য নর্মালি হচ্ছে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নিব যাতে গ্রেভিটা ভালো হয়, সুন্দর হয়। তবে বেশি না, একদম হাফ চামচ দিব, যেখানে আমার চিকেনের পরিমাণটা একদম কম আছে, একদম হাফ চামচের মতো ই করবো, বাট বেশি ঘন করব না, হালকা একটু মাখা মাখা রাখবো যাতে হচ্ছে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। টমেটোটা দিলে দেখা যাচ্ছে একটা অন্যরকম ফ্লেভার আসে, আমার পার্সোনালি খুব পছন্দ। তো এখন লাস্টে এই সাইডে ভাতটাও হয়ে এসেছে, অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে আমি ভাতটা জাল নিভিয়ে দিয়ে ঢেকে দিব। আর এই সাইডে হচ্ছে আমার তরকারি অলমোস্ট রেডি, দেখুন হয়ে এসেছে। আমি একটু গেভি গেভি রেখেই রেখে দিব, নামিয়ে ফেলবো। তো দেখুন অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার এসেছে এবং খেতেও খুব দুর্দান্ত হয়েছে। এ পর্যায়ে আমি এখন করে নেব হচ্ছে ডিমের কোরমা। তার জন্য মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর সাথে একটু কুচানো কিছু মরিচ। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। দুধটাকে আমি প্রথমে মানে দুই চামচ দুধে আমি কত পানি দিয়ে গুলিয়ে রেখেছি, যেহেতু আমি গুঁড়ো দুধ ইউজ করছি এখানে। তো মশলাটা আমাকে র ফ্লেভার চলে আসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখন দুধটা অ্যাড করে দিব। তো দুধটা অ্যাড করার পরে এখন ওই মশলাটা দুধের সাথে মিক্স করা নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা ডিম। যেহেতু আমরা বাসায় তিনজন মানুষ, তাই আমি চারটা ডিম দিয়েছি। অনেক সময় একটা কারো বেশিও খেতে মন যেতে পারে, সবসময় তার হিসাব করে রান্না করা যায় না। আর যেহেতু বাসায় কেউ নাই, আমরা দুইজন ব্যক্তি আছি, সাদমান আর আমি, আর বাবা শুধু রাত্রে আসবে বা দুপুরে এসে খেয়ে যাবে, তার ঠিক নেই, তাই অল্প করে দিয়েছি। তো এখন আমার মশলাটা দেখুন রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ অ্যাড করিনি। এখন এক এক করে আমি ডিম দিয়ে দিচ্ছি। চারটা চারটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো কাঁটা চামচ দিয়ে একটু থেতো করে নিয়েছি ভিতরে জানি মশলাগুলো ঢুকে। তো এখন এটা সুন্দর করে বলক তুলে দেন যতটা মানে ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। ডিমটাকে আমি একটু চাইলে ভেজে নিতে পারতাম, তবে আমি ভেজিনি। আবার রান্না দেখুন অলমোস্ট ডান, কত সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।